দেখুন, আমাদের দেশে অধিকাংশ মানুষই ৬ তাকবীর ঈদের সালাত আদায় করে, অতিরিক্ত ৬ তাকবীর, অর্থাৎ প্রথম রাকাতে তাকবীরে তাহরিমার পরে তারা অতিরিক্ত ৩টা তাকবীর দিয়ে থাকে এবং রুকুতে যাওয়ার পূর্বে আমরা রুকুর তাকবীর ব্যতীত অতিরিক্ত ৩টা তাকবীর দিয়ে থাকি। তো এটা আমাদের দেশে আমল চলে আসতেছে এবং এটা হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু ইদানিংকালে কিছু ভাই ১২ তাকবীরে সালাত আদায় করে, ঈদের অতিরিক্ত ১২ তাকবীর দেয়, অর্থাৎ প্রথম রাকাতে ৭ তাকবীর, পরের রাকাতে ৫ তাকবীর দেয়। তো এটাও হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু গায়ের জুড়ে অনেকেই আবার বলতেছে যে ৬ তাকবীরের কোনো সহি হাদিস নেই। যেরকম আমি একটা আলোচনা, একটা ক্লিপ আপনাকে শোনাই, শুনুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে 6 তাকবীরে ঈদের সালাত আদায় করেছেন বা বলেছেন, এই মর্মে কোনো সহিহ হাদিস নেই, হাসান হাদিস নেই, জাল হাদিস নেই, জয়ীফ হাদিস নেই, মুনকার হাদিসও নয়, একটা বাজে হাদিসও নেই।
তাহলে এখানে আপনি যেইটা শুনলেন যে আমরা যে ৬ তাকবীর ঈদের নামাজ আদায় করি, তো আহলে হাদিস ভাই অর্থাৎ মুজাফফর বিন মুহসিন যেই কথাটা বলতেছেন যে এটা কোনো সহি হাদিসও নেই, জাল হাদিসও নেই, বানাউট হাদিসও নেই, এমনকি একটি বাজে হাদিসও এই ৬ তাকবীরের কথাটি নেই। তার মানে কি বোঝা যাচ্ছে? অর্থাৎ যেই যুগ যুগ ধরে যেই হানাফি বা অন্যান্য মাযহাবের যারা ৬ তাকবীর ঈদের নামাজ আদায় করে, এটা কি হচ্ছে না, অর্থাৎ এটা হাদিসহীন আমল হচ্ছে। তো এটা নিয়ে আমি বড় সড়ো বিস্তারিত কথা বলবো না, আমি আপনাকে একটা বই দেখাই। সে বইটা হলো ঈদ ও কুরবানির মাসায়েল এবং মুকিম অবস্থায় শরিক কুরবানির বিষয়ে সমাধান। দেখতে পারতেছেন অবশ্যই। বইটির সংকলন করেছেন শায়েখ আখতারুল আমিন বিন আব্দুস সালাম, লিসান্স মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, সৌদি আরব। এবং এটা সম্পাদনা করেছেন হলো শায়েখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম। মানে এই বইটাই কেন আমি দেখাচ্ছি, মানে সহি হাদিস না দেখে এই জন্য দেখাচ্ছি, যেহেতু বইটা তাদের, যারা ১২ তাকবীর ঈদের সালাত আদায় করে বইটা কি তাদের। এখন তাদের বইটা দেখালে বিষয়টা সহজ হবে, যেহেতু তারা ১২ তাকবীর ঈদের সালাত আদায় করে, তারা কি বলছে। তো এই বইয়ের যে উনি সবগুলাই ১২ তাকবীরের হাদিসও নিয়ে আসছেন এবং ৬ তাকবীর, যেই ৬ তাকবীরের অতিরিক্ত হাদিসগুলা কি নিয়ে আসছেন। আসার পরে দেখেন উনি কি বলতেছে। দেখেন উনি কিন্তু আগেই বলতেছে, উনি কিন্তু আহলুল হাদিস, অর্থাৎ মুজাফফর বিন মুহসিন যেই মতাদর্শের, উনিও কি সেই মতাদর্শের, এই জন্য এই বইটা দেখেছে। উনি বলতেছেন যে মুতাআখিরিন, পরবর্তী আইম্মায়ে মুহাদ্দিসিনে কেরামের অধিকাংশের মতে ১২ তাকবীর সংক্রান্ত বর্ণনাগুলি এককভাবে বিশুদ্ধ না হলেও সামগ্রিকভাবে কি বিশুদ্ধ। অর্থাৎ ১২ তাকবীরে যে ঈদের সালাতের যে হাদিসগুলো আছে এগুলো কি নয়, এককভাবে বিশুদ্ধ নয়, বরং সামগ্রিকভাবে, অর্থাৎ সবগুলা সামগ্রিকভাবে কি বিশুদ্ধ। অর্থাৎ ১২ তাকবীরের যতগুলা হাদিস আছে প্রত্যেকটা হাদিসে কোনো না কোনো কি আছে, সমস্যা আসে। এই সবগুলা সমস্যাকেই, যেহেতু সবগুলা সমস্যা কিন্তু একত্রিত হয়েছে, এই জন্য একটা একটাকে শক্তিশালিত করে, এটা একটা মুহাদ্দিসিন কেরামদের একটা উসুল আছে যে সবগুলা জয়ীফ হাদিসকে একত্রিত করে কি একটা সহিহ হাদিস হয়। তো এই কথাটাই বলতেছেন যে বর্ণনাগুলি ১২ তাকবীরের সংক্রান্ত বর্ণনাগুলি এককভাবে বিশুদ্ধ না হলেও সামগ্রিকভাবে কি বিশুদ্ধ, অর্থাৎ এককভাবে বিশুদ্ধ না হলেও সমষ্টিগতভাবে কি বিশুদ্ধ। আচ্ছা, এই হলো একটা কথা। এরপরে আসেন দেখেন উনি ৬ তাকবীরের ব্যাপারে কি বলেন। দেখেন ৬ তাকবীর সংক্রান্ত হাদিস দুটি মুতাআখিরিন মুহাদ্দিসদের রেখে যাওয়া গ্রহণ ও বর্জনের মূলনীতি অনুযায়ী বিশুদ্ধ হাদিসের পর্যায়ভুক্ত হওয়ার দাবি রাখে। অর্থাৎ যেই ৬ তাকবীরের যেই দুটা হাদিস সেটা হলো মুহাদ্দিসিন কেরাম, অর্থাৎ যারা হাদিস সহিহ জয়ীফ বলে তাদের যে হাদিস যেভাবে গ্রহণ করতে হয়, যেভাবে বর্জন করতে হয়, সেই মূলনীতি অনুযায়ী হাদিসটা কি রাখে, সহিহ হাদিস হওয়ার পর সহিহ হাদিসের পর্যায়ভুক্ত হওয়ার কি রাখে, দাবি রাখে। সে কারণেই ইমাম তহাবি সহ, অর্থাৎ ইমাম তহাবি একজন এবং ইমাম তহাবি সহ অর্থাৎ আরও অন্যান্য ইমামগণ, একাধিক মুহাদ্দিস, ইমাম তহাবি সহ একাধিক মুহাদ্দিস ওই মর্মে মারফু হাদিসকে বিশুদ্ধ বলেছেন। অর্থাৎ রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম থেকে যেই মারফু হাদিস আছে ৬ তাকবীরের, সেই হাদিসটাকে ইমাম তহাবি সহ একাধিক মুহাদ্দিস কি বলেছেন, বিশুদ্ধ বলেছেন। ইভেন দেখেন বলতেছে ইমাম নাসিরুদ্দিন আলবানিও হাদিসটিকে বিশুদ্ধ প্রমাণ করেছেন। অর্থাৎ নাসিরুদ্দিন আলবানিও কি বলছেন, হাদিসটিকে সহি বলেছেন, অর্থাৎ বিশুদ্ধ বলেছেন। তাহলে আপনি কি বলতে পারেন, কি বুঝতে পারছেন? একটা ধরেন একটা অফিসে দুইজন মানুষ ইন্টারভিউ দিল, দুইজন মানুষে কি ইন্টারভিউ দিল চাকরির জন্য। তাহলে দুইজন যেহেতু ইন্টারভিউ দিছে, অফিসের তো কিছু রুলস আছে, নীতিমালা আছে যে এইভাবে ইন্টারভিউ দিল এই ক্যাটাগরির পাইলে আমরা কি করব, চাকরিতে নিব। তাহলে দুইজন ইন্টারভিউ দিল, দেওয়ার পরে দেখা গেল যে দুইজন, একজনের ব্যাপারে বলা হচ্ছে যে মূলনীতি অনুযায়ী, যে আপনার অফিসের যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী সে চাকরি কি পায়, সে চাকরি কি পায়। আরেকজনের ব্যাপারে বলা হচ্ছে যে সামগ্রিক বিবেচনায় সে কি পায়, চাকরিটা পায়। এখন বলেন তো কে চাকরি পাওয়ার বেশি উপযুক্ত, যে সামগ্রিক বিবেচনায় না মূলনীতি অনুযায়ী?
মূলনীতি অনুযায়ী না, মূলনীতি, কারণ নীতিমালা, আপনি তো অফিসের নীতিমালার বাহিরে যাইতে পারতেছেন না। আর সামগ্রিক বিবেচনা তো একজন নাও করতে পারে। বিবেচনা কি? আপনি বলতেছেন যে ১২ তাকবীরের হাদিসগুলা কি নয়, এককভাবে বিশুদ্ধ নয়, বরং সামগ্রিক বিবেচনায় ১২ তাকবীর হাদিসগুলা কি বিশুদ্ধ। তাহলে সামগ্রিক মানে তার মানে একটা হাদিসও সহি না, সামগ্রিক সমষ্টিগতভাবে কি বিবেচনায় সহি বলতেছেন। আর ৬ তাকবীরের ক্ষেত্রে আপনি কি বলছেন যে নীতিমালা অনুযায়ী মুহাদ্দিসিনদের কেরামকে কি নীতিমালা অনুযায়ী ৬ তাকবীরের যে মারফু হাদিস আছে সেটা কি সহি। তাহলে আপনি কোনটাকে নেবেন, নীতিমালা নেবেন না সামগ্রিক বিবেচনায় নেবেন? অথচ এই মুজাফফর মহসিন এই ৬ বা ৬ তাকবীরের হাদিসটা তো তহাবিতে আছে, শাইখ নাসিরুদ্দিন আলবানী সহ অধিকাংশ মুহাদ্দিসিন কেরাম হাদিসটাকে কি বলছেন, সহি বলেছেন। কিন্তু চাবার জুড়ে সে একেবারেই বলতেছে যে এই ব্যাপারে কি নাই, জাল হাদিসও নাই, অর্থাৎ এই ব্যাপারে মিথ্যা হাদিসও নাই।